আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দিব লিঙ্গ বাণের একটা উপায়, নারী পুরুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া, ঠিক আছে? তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। তবে হ্যাঁ, কোনো পুরুষ বা নারী যদি খারাপ কাজে লিপ্ত থাকে, অর্থাৎ পরকীয়া করে, আপনার স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন যদি তারা পরকীয়া করে থাকে, সংসারে মনোযোগী বা স্বামী স্ত্রী একে অপরের সাথে ভালো সম্পর্ক নাই, বাইরে অবৈধ মেলামেশা করে, এরকম হলে করতে পারেন। অথবা আপনার একান্ত গুরুতর শত্রুর উপর প্রয়োগ করতে পারেন, যার ফলে তার লিঙ্গ নষ্ট হয়ে যাবে। লিঙ্গ নষ্ট বলতে কি, সে সেই লিঙ্গ দ্বারা কোনো শারীরিক সম্পর্ক মেলামেশা করতে পারবে না তার স্বামী বা স্ত্রীর সাথে, বা কেউ যদি অবৈধ সম্পর্কেও থাকে সেটা আর করতে পারবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। লিঙ্গবানের একটা নাম হচ্ছে চন্দ্রহরণ, যার কারণে এটা চন্দ্রগ্রহণের দিনই এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লিখতে হবে অরিজিনাল ভোজপাতের মধ্যে কেশরের কালি দ্বারা লিখবেন। লেখার পর নিচে অবশ্যই যার জন্য প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। লেখার পরে সেটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে মুখটা ভালো করে বন্ধ করবেন, মোম দিয়ে বন্ধ করেন বা আপনি চুন বা সিমেন্ট জাতীয় কোনো কিছু দিয়ে বন্ধ করে দিবেন যাতে পানি না ঢুকে। তারপর আপনাকে সেটা নদীতে বিসর্জন দিতে হবে। পুরো কাজটা কমপ্লিট করে ফেলতে হবে চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে। এটা খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে, কারণ চন্দ্রগ্রহণ খুব দ্রুত শেষ হয়ে যায়। শেষ হয়ে গেলে এই কাজ আর হবে না। এটা যদি সঠিকভাবে ওই সময়ের মধ্যে প্রয়োগ করে ফেলতে পারেন, তাহলে তার লিঙ্গ সারা জীবনের জন্য অকেজো হয়ে যাবে। পৃথিবীর কোনো ওঝাতান্ত্রিক কবিরাজ, ডাক্তার কেউই ভালো করতে পারবে না, গ্যারান্টেড। আমি লিখিত দিলাম এই ভিডিওর মাধ্যমে, যদি কেউ এই লিঙ্গবান কাটাতে পারে তাহলে আমি আমার চ্যানেল ডিলিট করে দিব এবং তাকে নগদ 20,000 টাকা পুরস্কার দিব যদি আমার এই লিঙ্গবান কেউ কাটাতে পারে। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।